আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বড় জায়গা খুঁজছেন তাদের জন্য পঁচিশ শতাংশ জায়গা, এটা হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ ভুইগড় মৌজা, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের আঞ্চলিক পাসপোর্ট অফিসের নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে লিঙ্ক রোডটা, এটা ঠিক পশ্চিম দিকটায় পশ্চিম দিকটায় ভরাট করা পঁচিশ শতাংশ জায়গা। তো এখানে সবই আবাসিক এলাকা পুরাই, তবে এখানে মালিকের চাওয়া প্রতি কাঠা জমি পঁয়ত্রিশ লক্ষ টাকা, শতাংশ না কিন্তু কাঠা, সবাই জানেন শতাংশে শতাংশের চেয়ে কাঠার পরিমাণ বেশি। তো এই এই রেটে বর্তমান সময়ে এখানে এরকম নাই বললেই চলে। এই প্রাইসে পঁয়ত্রিশ লক্ষ টাকা চাওয়া, হয়তো উনি এক জায়গায় বসলে হয়তো একটু এদিক ওদিক। এই দিকটা হচ্ছে পূর্ব দিকটা, পূর্ব দিক মহল্লার ভিতরে ঢোকার যে রাস্তা, এগুলো সবগুলোই পাকা হওয়ার প্রক্রিয়া দিন চলতেছে, সবগুলো হয়ে গেছে। এটা হচ্ছে পশ্চিম পূর্ব দিক, সরি এটা পূর্ব দিক, এটা পূর্ব দিক। ওই যে যে লাল বিল্ডিংয়ের লেখাগুলো দেখা যায় ওইটা হইতেছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের ঠিক পূর্ব পাশে। তার মানে বোঝাই যায় যে কতটুকু দূরত্ব মেইন রোড থেকে। খুবই সুন্দর একটা লোকেশন। যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি লাভবান হবেন। যাদের কাছে টাকা আছে তারা অন্তত এই খাতে জমির যে ল্যান্ডের বিনিয়োগ, এটার কোনো বিকল্প নাই। বাকি বিস্তারিত যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার শুভকামনা শুভকামনা রইল সবার প্রতি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।